ইসলামের পথে নিজেকে নিয়োজিত করে, তাহলে সে যেন ক্রোধ অনুভব করলে এই বাক্যের দিকে লক্ষ্য রাখে। অর্থাৎ আপনি যদি অনেক বেশি রেগে যান তাহলে মনে মনে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার রাগ কমে যাবে। নাম্বার দুই, অজু করে নিন। রাগকে অতি দ্রুত নিয়ন্ত্রণে আনার জন্য সবচেয়ে সহজ একটি মাধ্যম হচ্ছে অজু করা। কুরআনুল কারিমে উল্লেখ আছে, যদি কারো অতিরিক্ত ক্রোধ হয় তাহলে সে যেন দাঁড়িয়ে না থেকে বসে পড়ে। এতেও যদি রাগ না কমে তাহলে সে যেন শুয়ে পড়ে। পরবর্তীতে তবুও রাগ না কমলে সে যেন অজু করে নেয়, কারণ রাগ আসে শয়তানের পক্ষ থেকে। আর আমরা জানি শয়তানকে তৈরি করা হয়েছে আগুন থেকে, আর আগুনকে নেভানোর জন্য পানিই যথেষ্ট। তাই যদি কখনো কেউ অতিরিক্ত রেগে যায় তাহলে তার উচিত হবে অজু করে নেওয়া। সুবাহান আল্লাহ। তিন, আল্লাহর ক্রোধের চিন্তা করা। আমাদের মাথায় রাখা উচিত মহান আল্লাহ তাআলা স্বয়ং দয়ালু ও করুণাময়, সেই সাথে তিনি কঠোর শাস্তিদাতা। তাই আমরা দুনিয়াতে যেমন কর্ম করব তেমনই ফল আমাদের পরকালে ভোগ করতে হবে। আর পরকালে আল্লাহর ক্রোধ ও শাস্তির কথা যদি আমরা